পুলিশের কাছে ধরা খেয়ে সুদীপার আসল পরিচয় বলে দিল কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Sudeepa মায়ের মন্দিরে গিয়ে জানতে চায় কেন তার জীবনটা এমন হয়ে গেল। আদিত্য দূর থেকে শুধু দেখতেই থাকে, কিন্তু কিছুই বলতে পারে না সুদীপাকে। এদিকে কুন্তলা সুদীপার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে যায়। তাই সুদীপার পিছু নিয়ে মায়ের মন্দিরে চলে আসে কুন্তলা। কুন্তলা মায়ের সামনে থাকা প্রদীপটা ফেলে দেয় সুদীপার জামার উপর, আর সাথে সাথে আগুন লেগে যায়। সুদীপাকে বাঁচাতে আদিত্য ছুটে আসলে সেও মারাত্মকভাবে আহত হয়ে পড়ে। তারপর পরমা ও অভ্র এসে আদিত্য ও সুদীপাকে নিয়ে বাড়িতে চলে আসে। দুজনের গায়ে প্রচন্ড জ্বর আসায় তাদের দুজনকে একই ঘরে একই বেডে শুয়ে রাখা হয়। অন্যদিকে কুন্তলা সুদীপার ক্ষতি করার জন্য নতুন ফন্দি খুঁজতে থাকে। এদিকে অভ্রভাবে মন্দিরে কিভাবে আগুন লাগলো তা আমাকে অবশ্যই জানতে হবে, এই ভেবে অভ্র মন্দিরে এসে সেখানকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে এবং দেখতে পায় কুন্তলাই এসব করেছে। তাই অভ্র আর দেরি না করে থানায় জানিয়ে দেয়। পরদিন কুন্তলা আবার তাদের বাড়িতে আসতেই অভ্র পুলিশকে সাথে সাথে ইনফর্ম করে দেয়। পুলিশ এসে কুন্তলাকে অ্যারেস্ট করতে চাইলে কুন্তলা ভয় পেয়ে যায় এবং কেন সে সুদীপার ক্ষতি করতে চেয়েছিল তা সবার সামনে বলে দেয়। চৌধুরী বাড়ির সবাই অবাক হয়ে যায় কুন্তলার কথা শুনে। তারা সবাই খুব খুশিও হয় সুদীপার পরিচয় জানতে পেরে। অন্যদিকে পুলিশ কুন্তলাকে থানায় নিয়ে আসে। তো বন্ধুরা, এভাবে যদি সুদীপার আসল পরিচয় জেনে চৌধুরী বাড়ির সবাই সুদীপাকে আপন করে নেয় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।